দুর্গাপূজার নামে গন্ডাছড়া প্রশাসনের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। বিভিন্ন সরকারি দপ্তরে চাঁদার ফতোয়া জারি। মোটা অঙ্কের চাঁদার নির্দেশ ব্যবসায়ীদের। সরাসরি অভিযোগ স্থানীয় সরকারি দপ্তর ও ব্যবসায়ীদের। এখন কোথায় মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব, ধলাই জেলার জেলা শাসক? নিশ্চুপ কেন এসডিএম চন্দ্রজয় রিয়াং সাহেব? প্রশ্ন রাজ্যের আমজনতার। লজ্জা, রাজ্য প্রশাসনের লজ্জা, লজ্জা খোদ রাজ্যের অভিভাবক মুখ্যমন্ত্রীর। কারণ পঁয়ষট্টি শতাংশ হিন্দু বাঙালি বসবাসকারী রাজ্য ত্রিপুরার গন্ডাছড়া মহকুমাতে এবার হচ্ছে না দুর্গাপূজা। স্থানীয় সনাতনী বাঙালি অংশের মানুষ পূজা না করার সিদ্ধান্ত নিয়েছেন। নিঃসন্দেহে এই ঘটনা সনাতনী বাঙালিদের জন্য হৃদয় বিদারক, কারণ তারা নিজেদের শ্রেষ্ঠ উৎসব পালন করার সাহস পাচ্ছেন না। তাদেরকে প্রশাসন নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ। মানুষের মনে থাকা ভয় দূর করতে পারছে না হিন্দুবাদী রাষ্ট্রবাদী বিজেপি সরকারের প্রশাসন। শাসক দল বিজেপি ব্যর্থ। কিন্তু গন্ডাছড়ার সনাতনী বাঙালিরা যে তাদের প্রাণের উৎসব দুর্গাপূজা পালন করতে পারছেন না, তা নিয়ে কোনো হেলদোল নেই রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম ও বিরোধী দল কংগ্রেসের। দুর্গাপূজার ইস্যু নিয়ে মুখে কুলুপ এঁটে রেখেছেন দীর্ঘ বছর ধরে রাজ্যের মাটিতে সনাতনী বাঙালির বুকে ত্রিশূল চালানো কমিউনিস্ট পার্টি এবং হালের তাদের মিত্রশক্তি কংগ্রেস। এই কংগ্রেসেই উনিশশো আটাশি সালে রাজ্যের বাঙালিদের রক্ত ঝরানো জঙ্গি নেতা বিজয় রাংখলকে জামাই আদরে আত্মসমর্পণ করিয়েছিল। পরবর্তী সময় ভোট ময়দানে বিজয় রাংখলের সঙ্গেই মিত্রতা গড়ে তুলেছিল কংগ্রেস। কমিউনিস্টরা বাঙালি ভোটারদের চোখে ধুলো দেওয়ার জন্য বিজয় রাংখলের জেনেভা ভাষণের পর তার বিরুদ্ধে একটি দেশদ্রোহিতার মামলা দায়ের করেছিল।
কমিউনিস্ট শাসনের পঁচিশ বছরও এই মামলার ফাইল উন্মোচন করার সাহস পাননি মেলার মাঠের অতীতের দোর্দণ্ড প্রতাপশালী দণ্ডমুণ্ডের রাজনৈতিক কর্তারা। এই চিত্র থেকে পরিষ্কার, তিন জাতীয় দল ভারতীয় জনতা পার্টি, সিপিআইএম ও কংগ্রেসের কাছে রাজ্যের সনাতনী বাঙালিদের স্থান কোথায়? বাস্তব অর্থে সনাতনী বাঙালিরা এই তিন জাতীয় রাজনৈতিক দলের ভোট রাজনীতির ল্যাবরেটরির গিনিপিগ। আর সনাতনীরাও বারবার গিনিপিগ হতে পছন্দ করেন এবং একের পর এক রাজনীতির ঢাল পরিবর্তন করে পরজীবীর মতো বেঁচে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। তাই আজ এই রাজ্যের সনাতনী বাঙালিদের এই করুণ দশা। ত্রিপুরার ইতিহাসে উনিশশো আশি সালের দাঙ্গার পরিস্থিতি ছিল খুব ভয়ানক, কিন্তু দাঙ্গার বছর রাজ্যে বয়ে যাওয়া বাঙালির রক্তস্রোতের মধ্যেও গন্ডাছড়ায় দুর্গাপূজা করেছিলেন স্থানীয় সনাতনীরা। দাঙ্গার চুয়াল্লিশ বছর পর এবারই প্রথম পুজো হবে না গন্ডাছড়ায়। মাঝখানে ছিল জঙ্গিদের স্বর্ণযুগ। তখনও গন্ডাছড়ার মানুষ নির্ভয়ে মা দুর্গার আরাধনায় ব্রতী হয়েছিলেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে বিজেপির রাজনীতির মডেল রাজ্য ত্রিপুরার গন্ডাছড়াতে দুর্গা পূজা করবে না স্থানীয় সনাতনী বাঙালি অংশের মানুষ। সাধারণ মানুষের এই সিদ্ধান্তের চাপে পড়ে গিয়েছে রাজ্য প্রশাসন। নিজেদের ইজ্জত বাঁচাতে নির্লজ্জের মতো মহকুমা প্রশাসন দুর্গাপূজা করার সিদ্ধান্ত নিয়েছে। প্রশাসনিকভাবে পূজার সর্বে সর্বা মহকুমা প্রধান এসডিএম চন্দ্রজয় রিয়াং। ব্যাস ভালো, কিন্তু মহকুমা প্রশাসন দুর্গাপূজা করার জন্য অর্থ কোথায় পাবে? অবশ্যই সরকারি অনুদান তো থাকবেই, তার বাইরেও তো চাঁদার প্রয়োজন। অভিযোগ, দুর্গাপূজার নাম করে প্রশাসনিকভাবে গোটা গন্ডাছড়ায় চলছে তোলা বাণিজ্য। চাঁদার জন্য গন্ডাছড়ার বিভিন্ন সরকারি দপ্তরকে ফতোয়া জারি করা হয়েছে। খবর অনুযায়ী গন্ডাছড়া পূর্ত দপ্তরের জন্য চাঁদা ধার্য করা হয়েছে এক লক্ষ টাকা।
গ্রামোন্নয়ন দপ্তরের চাঁদার পরিমাণ নব্বই হাজার টাকা। বন দপ্তরের চাঁদাও আশি হাজার টাকা। ডিডব্লিউএস দপ্তরের খাতে চাঁদার হার সত্তর হাজার। কৃষি দপ্তর ও বিদ্যুৎ নিগমের খাতে চাঁদা পঁচাত্তর হাজার টাকা। সংশ্লিষ্ট দপ্তরগুলি সহ সরকারের সবকটি দপ্তরকে একইভাবে চাঁদা দেওয়ার অঘোষিত নোটিশ জারি করা হয়েছে। গন্ডাছড়া থানার পুলিশ কনস্টেবলদের মাথা পিছু দু হাজার টাকা করে চাঁদা দেওয়ার হুলিয়া জারি করা হয়েছে। ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টরদের মাথা পিছু সাত হাজার টাকা দেওয়ার কথা বলা হয়েছে। মহকুমাতে কর্মরত টিএসআর জওয়ানদের দুই হাজার টাকা চাঁদা দেওয়ার ভ্রাম্যমাণ নোটিশ জারি করা হয়েছে। চাঁদার জন্য চাপ দেওয়া হচ্ছে মহকুমার ব্যবসায়ীদের। অভিযোগ, গত তেসরা অক্টোবর দুপুর নাগাদ স্থানীয় ইন্ডাস্ট্রি ব্যবসায়ীদের ডেকে পাঠানো হয়েছিল এসডিএম অফিসে। এরপর দ্বিতীয় দফায় গন্ডাছড়া বাজারের ব্যবসায়ী সমিতির লোকজনকে ডাকা হয়। বিকেল নাগাদ মহকুমার সমস্ত ইট ভাট্টার মালিকদের জরুরি তলব করা হয়েছিল এসডিএম অফিসে। অভিযোগ, এসডিএম অফিস থেকেই দুর্গাপূজায় চাঁদা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ব্যবসায়ীদের। স্বাভাবিকভাবেই গোটা প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের উপর এই চাঁদা জুলুম নিঃসন্দেহে অমানবিক। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা স্পষ্টভাবে বলে দিয়েছেন, শারদ উৎসবে কোনো রকম চাঁদা আর জুলুম তিনি বরদাস্ত করবেন না। যারা চাঁদা নিয়ে জুলুম করবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন। কিন্তু কোথায় মুখ্যমন্ত্রী মানিক সাহার কথা গন্ডাছড়া প্রশাসনের কাছে মলিন কলাপাতার মতো। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে গন্ডাছড়া মহকুমা প্রশাসন ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করছে মোটা অঙ্কের চাঁদা। একই সঙ্গে সরকারের বিভিন্ন দপ্তরকেও চাঁদা দেওয়ার হুলিয়া জারি করা হয়েছে। মহকুমাতে পা রাখলেই লোকমুখে শোনা যায় দুর্গাপূজার নামে প্রশাসনের চাঁদার জুলুমের নানান উপাখ্যান। গন্ডাছড়া মহকুমা প্রশাসনের এই কীর্তিকলাপ কি জানেন না রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা? গোয়েন্দা ডিজিপি, গোয়েন্দা ডিএসপিকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন গন্ডাছড়ার অনুপুঙ্খ খবর সংগ্রহ করার জন্য। তারা কি রিপোর্ট দিয়েছেন? গন্ডাছড়ায় গিয়েছিল ক্রাইম ব্রাঞ্চ, তারপরও মহকুমা প্রশাসন কালিমা লিপ্ত করছে খোদ রাজ্য প্রশাসনকে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীকে।
Durga Puja সার্বজনীন হলেও বাঙালিদের প্রধান উৎসব, অথচ এই উৎসবে সামিল হবেন না গন্ডাছড়ার বাঙালি অংশের মানুষ। প্রায় দুইশো পরিবার এখনও শরণার্থী ক্যাম্পে আশ্রিত। তাদের মনে বিষাদের বিষ। বাদ বাকি বাঙালিরা নিশ্চিন্তে করতে পারছেন না রাত্রি যাপন, কারণ তাদের স্বপ্নে তাড়া করছে সাম্প্রদায়িক আগুনের বিষ। তাহলে প্রশাসনের উদ্যোগে আয়োজিত দুর্গা উৎসবে আনন্দ করবে কারা? তাহলে প্রশাসন কাদের অধিক আনন্দ দিতে গন্ডাছড়ায় দুর্গাপূজা করার সিদ্ধান্ত নিয়েছে? এই প্রশ্নের উত্তর কি দিতে পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে রাজ্য পুলিশের ডিজিপি, ধলাই জেলার জেলা শাসক থেকে গন্ডাছড়ার মহকুমা শাসক?
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার, থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four. সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.
মাগো, সবার ভালো করো, ফেরাও সুমতি, সবার হাতে দাও না লিখে সুখের নিয়তি। সারা বছর ধরে অন্তরে ভরিয়ে রেখো শান্তি, সব দুঃখ মুছিয়ে দিয়ে ঘুচিয়ে দিও ক্লান্তি। শুভ মহালয়া। শুভ মহালয়ের এই পুণ্যলগ্নে সমগ্র রাজ্যবাসীর প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছায় Arogya, the complete homeo health solution. Your health is our happiness. ঠিকানা Badurtali lane, Krishnanagar, Agartala, behind Aparupa Bakery and Cake Shop, near Shani Mandir.
Bureau report, Jam twenty four news.